মরিয়ম আলাইহাসসালাম ছিলেন এক পবিত্র ও নিষ্পাপ নারী। শৈশব থেকেই তিনি আল্লাহর এবাদতে নিজেকে নিয়োজিত করেছিলেন। দুনিয়ার মোহ নয়, আল্লাহর সন্তুষ্টিই ছিল তার একমাত্র লক্ষ্য। এই কারণেই আল্লাহ তাকে বিশেষভাবে নির্বাচিত করেন। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে মরিয়ম আলাইহাসসালামকে এক মহান সুসংবাদ দেন। আল্লাহ ইচ্ছায় তার গর্ভে এক মহান সন্তান জন্ম নেবে। তিনি বিস্মিত হলেও আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখেন, কারণ আল্লাহ যা চান তা অবশ্যই হয়। এই ঘটনায় মরিয়ম আলাইহাসসালাম কঠিন পরীক্ষার মুখে পড়েন। মানুষের সন্দেহ ও কটূক্তি তাকে কষ্ট দেয়। তবুও তিনি ধৈর্য ধারণ করেন এবং সবকিছু আল্লাহর উপর সুপর্দ করে দেন। আল্লাহ কুদরতে জন্ম নেন হজরত ঈসা আলাইহিসসালাম। পিতা ছাড়াই এই জন্ম ছিল আল্লাহর এক মহান নিদর্শন। আল্লাহ যখন বলেন হ, তখন তা হয়েই যায়। এই ঘটনায় ইমানদারদের জন্য রয়েছে শিক্ষা। আল্লাহ যাকে চান, যেভাবে চান সম্মান দেন। পরীক্ষা আসে, কিন্তু ঈমান ও ধৈর্যই মুক্তির পথ। আল্লাহর উপর ভরসাই প্রকৃত সফলতা।